আচ্ছা হাফসা তোমার কি মনে আছে বেলাল ফজরের আজান দিত তো আর বলতো বেলাল তুমি এত আগে আজান দিয়েছো কেন আমার তো কাপড় এখনো শুকাই পারে না আমি জামাতে অংশ গ্রহণ করব কেমন আমার জামা এখনো ভিজে আছে আল্লাহর ভালোবাসা কি দেখেন যতক্ষণ পর্যন্ত নবীর জামা শুকাতো না ততক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত শেষ কত মাস আচ্ছা হাফসা বলো তো একটু বুঝে শুনে বলো নবীজি কখনো কি এমন হয়েছে যে নবীর পেট অলওয়েজ ভরপুর ছিল বলছে না না এমন হয় না বরং এমন হয়েছে নবী ক্ষুধার যন্ত্রণা একটা পাথর নয় দুইটা পাথর বেঁধে পেটে জীবন যাপন করেছে বলা করবেন না তোরা ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি প্রথম খলিফার নাম কি আর যার মৃত্যুর পরে ইনারা খলিফা হয়েছেন তার নাম কি মোহাম্মদুর রসুল্লাহ পরের সবাই আমাদের চাহিদা কোথায় অমরের চাহিদা কোথায় এক মাস একদিন বস্তু খেতে আর পুরো মাসে কোনো দিন ছানা আটা রুটি খেতেন না এবং প্রত্যেক দিন এমন জামা পরতেন যেই জামা ছিল শক্ত আর এতটা ভার যে গরমের সময় পুরো বর্দান বেবে গরমের ঘাম পড়তো বা তিনি সফট কাপড় পরতেন না সুমালা পড়বেন না তো সবাই এবার সাহাবা একরামরা সবাই মিলে পরামর্শ করল যেহেতু দেশ বিজয় হয়ে গিয়েছে রাষ্ট্রের খাজানায় কয়েক কয়েক হাজার কোটি টাকা ঢুকে গিয়েছে অনেক টাকা সম্পদ পুরো খাজানা ভরপুর আমাদের মনে হয় জমরে ফারুকের সিস্টেমটা চেঞ্জ হওয়া দরকার সম্মান চেঞ্জ হওয়া দরকার আরে এখন তো সুন্দর জামা পরবে চারপাশে গোলাম থাকবে সুন্দর বাড়ি হবে সুন্দর জামা হবে এখন তো অনেক টাকা রাষ্ট্রের কোষাগাল কিন্তু কে বলবে কেউ ভয়ে না মাঝে সবচাইতে নাম হচ্ছে অমরে অমর আল্লাহ কাকে দিয়ে বলাবে কে যাবে এই প্রস্তাব নিয়ে কেউ সাহস পাচ্ছে না তো আলী বলছে শোনো তোমাদের দে এটা হবে না তোমরা আয়েশাকে সাথে লাগবে আনহা এবং তোমরা অমরে ফারুকের মেয়ে হাফসা রদি আল্লাহ তালা আন্নাকে ডাকো দুজন আসছে সবাই মিলে গিয়েছে অমরের কাছে আম্মা যেন আয়েশা ডাক দিয়ে বলছে আমির মুসলিম মুসলিমিন ছোট্ট একটা আবদার আমরা নিয়ে আসছি কি আবদার বলেন সবাই কি আবদার আয়েশা বলছে অমর আবদারটা হচ্ছে নবীর জামানায় দেশ বিজয় হয় নাই এভাবে যেভাবে আমাদের জামানায় বিজয় হয়েছে আমাদের রাষ্ট্রের কোষাগারে এখন অনেক টাকা অনেক সম্ভব আমাদের মনে হয় যে আপনার ড্রেসটা চেঞ্জ করা দরকার ভালো পোশাক করলে ভালো হয় আপনার গোলাম থাকা দরকার কথা কি বোঝা যায় যুবক আপনার প্রত্যেক দিন গোস্ত মাছ খাওয়া দরকার আপনি খালি কত মুসলিমের আপনার সানমানই হবে আলাদা যুবক ভাইরা ঠিক কিনা বলেন অমরে ফারুক বলছে আচ্ছা ঠিক আছে ড্রেস চেঞ্জ করতে হবে তাই না আচ্ছা দোস্ত খাওয়া লাগবে তাই না আপনাকে বলেছে কে তার নাম বলে কে বলেছে এটা সাহস কর আয়েশার চেহারাও নিচু হয়ে গেছে হাফসাও নিচু হয়ে গেছে কোথায় বল না এবার আম্মা জান আয়েশা একটু সাহস করে বলছে আপনি কি রাজি আছেন কিনা আগে তাই বলেন বলছে আমি রাজি কিনা একটু পরে দাঁড়াও দাঁড়িয়েছে আচ্ছা মা তুমি তো নবীর সংসার করেছো আচ্ছা বলো তো যুবক এই হাদিসগুলো দিল থেকে শোনা দিল থেকে দিল থেকে আপনারা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আর আমরা সবাই তো মধ্যবিত্ত পরিবারের সন্তান আমাদের জন্য এই হাদিসগুলো কাজে দিবে আজীবন কাজে দিবে ইট উইল মোটিভেট লট

আচ্ছা হাসসা তো আমার প্রিয় নবী কখনো কি ডাইনিং টেবিলে ভাত খেয়েছে রিন আপনি সত্য বলেছেন নবীজি কখনো ডাইনিং টেবিলে একটা মুহূর্তের জন্য বসে ভাত খায় নাই সুমালা করবেন না আপনারা একদিন হাসসা ইচ্ছা করে একটা প্লেটে ভাত নিয়ে টেবিল রেখে দিয়েছে নবীজি এসে বলছে হাসসা আমার ভাত টেবিলে কেন নামায় দাও জমিনে দাও আমি তো আল্লাহর গোলাম আমি গোলামের মতো খেতে চাই বাদশাহ বউ বলো তো নবীর ঘরে কাপড় ছিল কয়টা কাপড় ছিল কয়টা হাফসা বলছে নবীর কাপড় ছিল মাত্র একটা এখানে কি এমন কেউ আছে যার কাপড় মাত্র একটা আমি আমারটা বলি ইটস নট অফ আমার জুপ্তা কয়টা আমার কোটি কয়টা আমার ঘড়ি কয়টা আমারটা আমি আমার গণনাই নাই মাংকার করছি না করছি না উদ্দেশ্য হচ্ছে জীবন কোথায় আর আমাদের জীবন কোথায় ঠিক কিনা বলে একটা জামা পড়তাম আচ্ছা হাফসা তোমার কি মনে আছে বেলাল ফজর আজাম দিত আর নবীজি বলতো বেলাল আমি এত আগে আজান দিয়েছো কেন আমার তো কাপড় এখনো শুকাই পারে না আমি জামাতে অংশগ্রহণ করবো কেমন আমার জামা এখনো ভিজে আছে আল্লাহর ভালোবাসা কি দেখেন যতক্ষণ পর্যন্ত নবীর জামা শুকাতো না ততক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত শেষ হতো না পরে আচ্ছা হাফসা বলতো একটু বুঝে শুনে বলতো নবীজি কখনো কি এমন হয়েছে যে নবীর পেট অলওয়েজ ভরপুর ছিল বলছে না না এমন হয় না বরং এমন হয়েছে নবী ক্ষুধার যন্ত্রণায় একটা পাথর নয় দুইটা পাথর ভেঙে কেটে জীবন যাপন করেছে বলো পড়বেন না তোরা এবার বলছে হাফসা তাহলে তোমরা আমাকে কেন ড্রেস চেঞ্জ করতে বলছো তাহলে তোমরা আমাকে কেন আমার কাপড় চেঞ্জ করতে বলছো তোমরা আমাকে কেন বলছো তিন বেলা ভাত খাবার জন্য তোমরা কেন আমাকে গোশত খেতে বলছো মাথায় রাখবা তিনজন বন্ধু ছিল তাদের গন্তব্য ছিল আল্লাহ তালা প্রথম বন্ধু সঠিক রাস্তায় গিয়েছে নবীজি পৌঁছে গিয়েছে দ্বিতীয় বন্ধু আবকর পৌঁছে গিয়েছে এবার আমার পালা যদি আমি আমার সঠিক রাস্তায় চলতে পারি আমাকে আল্লাহ তালা নবীর সঙ্গে সাক্ষাৎ করায় দিবে জান্নাতের ভেতর পড়বেন না আপনারা চাহিদা কম রাখেন